বং পিসার মালিক বলেছে আমাকে আইফোন কিনে দিবি।
Foreign dish pizza basically European কান্ট্রিগুলোতে বেশি চলে। তো বর্তমান সময়ে এখন আমাদের দেশে ওগুলো বেশ বহুল প্রচলিত, যার মধ্যে ডমিনোজ আছে, পিৎজা হাট আছে, লোকাল অনেক রেস্টুরেন্ট তারাও পিৎজা বানায়। তো পিৎজা খেতে এখন কম বেশি সবাই পছন্দ করে, সেটা রাতের ডিনার হোক বা যে কোনো টাইমে, বিশেষ করে বাচ্চারা, কম বয়সী ছেলেমেয়েরা তো পিৎজা লাভার। তো হঠাৎ করেই একটা ঘটনা ঘটেছে যে একটি ক্লাস সিক্সের ছেলে পিৎজা পার্টির নাম করে নাকি বাড়ি থেকে একুশ লাখ টাকা উড়িয়েছে। চারটিখানি ব্যাপার, একুশ লাখ টাকা। জাস্ট ভাবুন কি ঘটেছে সেটা তার কাকার মুখ থেকে একবার আগে শোনা যাক।
আঠেরো লক্ষ টাকা দিয়ে, আর আমরা ধার দিনা করে ভাড়াপত্র তুলে এক জায়গায় আমরা পঁচিশ লক্ষ টাকা রেখেছিলাম। ইংরাজির তেরো তারিখে আমরা একটা জায়গা দেখে একটা জায়গা আমরা নিচ্ছি, সেই জায়গার নম্বর আমরা রেখেছিলাম। তো এরম গত দু মাস ধরে আমরা এরম জানতাম না, গত দু মাস ধরে নাকি আমার ভাইপো ছিল, আর তার সাথে আরো বাচ্চারা ছিল, তার সাথে আরো বড়রা আরো যুক্ত ছিল, তারা মিলে ওদের দেখিয়ে ভয় দেখিয়ে বলেছে বাড়ি থেকে তোদের বাড়িতে এত এত টাকা আছে, বাড়ি থেকে গিয়ে গিয়ে নিয়ে নিয়ে আয়। বাচ্চারা তো অত জানে না, বাচ্চারা বান্ডিল বান্ডিল নিয়ে আসতো, ধরিয়ে দিত। হ্যাঁ বলুন।
ইউজুয়ালি আমাদের সময় বা বর্তমান এখনো যারা যথেষ্ট সজাগ সচেতন নিজেদের ছেলে মেয়ে সম্পর্কে, যে তারা কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, স্কুলে টিফিনে যেটা দেওয়া হচ্ছে সেটা খাচ্ছে কিনা, বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও গেলে খাচ্ছে কিনা, এটা একটা বিষয় থাকে সুপারভাইজ করার জন্য, যে নজরে রাখা। কিন্তু সেই বন্ধু বান্ধবের সঙ্গে বাইরে বেরোনোটাও হয়তো হয় ক্লাস ইলেভেন টুয়েলভের সময় থেকে, তার আগে অব্দি তো স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে স্কুল, টিউশন, এভাবেই তো চলে। সেখানে একটা ক্লাস সিক্সের ছেলে, মানে এগারো বারো বছর বয়স, সে বাড়িতে তার বন্ধু বান্ধবদের ঢোকাচ্ছে, আলমারির কাছে নিয়ে যাচ্ছে, সেখান থেকে ক্যাশ ভেঙে বা লকারে ডুপ্লিকেট চাবি ইউজ করে টাকা বের করছে তিন চারজনে মিলে। বাড়ি কেউ জানতে পারলো না, এটা অবাক হয়ে গেল। মানে আমি পুরো ভিডিওটা দেখলাম, তারপর আমার মনে হলো যে এগুলোর পেছনে অ্যাকচুয়ালি মানে কতখানি ষড়যন্ত্র থাকতে পারে বন্ধু বান্ধব, রাদার দেন তার বাবা মা কতটা ক্যালাস।
আলমারির থেকে।
কিভাবে নিতে?
হ্যাঁ, একটা বন্ধু আসতো রোজ, ও আলমারি খুলতে জানতো, আমি কিছু জানি না, আলমারি খুলতেও জানতাম।
কিভাবে নিতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা বন্ধু ছিল এ নেপু, ও তুলে ধরতো। ওই ছেলেটা আমি বার করতাম, দাদা বলে ছেলেটা আমি বার করতাম।
তোমাকে কি কেউ প্রেসার করতো বার করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কে করতো প্রেসার?
গৌরী, ছোটকা, দেব, আকাশ।
তারা কি বড় না ছোট?
বড়।
তারা কি বলতো?
ওরা বলতো টাকা ফাকা যদি না দিস তাহলে মার্ডার করে দেবো তোকে।
এই ছেলেটি যেটা দেখে মনে হলো maybe, I don't know, non Bengali বা অন্য কোনো কাস্টের হতে পারে, I don't know, but তারা একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকে। জয়েন্ট ফ্যামিলিতে থেকে সেখানে তার ঠাকুমা রয়েছে, বাবা মা রয়েছে, কাকা রয়েছে। তো ছোটদের সামনে কখনোই বাড়িতে কোথায় কত টাকা রয়েছে না রয়েছে সেগুলো বলা উচিত না, এটা বারবারই সবসময় বলে আসা হয় এবং মেনটেন করতে হয়। এই এটিকেটগুলো বাবা মা বা অভিভাবকদের মেনে চলতে হচ্ছে। ছোটদের সামনে কোনো কনফিডেন্সিয়াল কথাবার্তা বলতে নেই, সেটা বাইরে কোথাও গিয়ে লিক করতে পারে। এক্ষেত্রেও তাই হয়েছিল এবং সে গিয়ে বন্ধু বান্ধবদের জানিয়েছে হয়তো যে বাড়িতে তার এতগুলো টাকা রয়েছে, এবং বন্ধু বান্ধব এবং তার কিছু সিনিয়ররা মিলে রীতিমতো ষড়যন্ত্র করে তাকে ট্র্যাপ ফেলেছে, নিয়ে বাড়ি থেকে টাকাগুলো বের করতো। ছেলেটি সেই প্রশ্রয় সাড়া দিয়েছে যে তাকে মেরে দিতে পারে, এই ভয় ভয় দেখিয়ে করেছে এবং বাড়ি থেকে টাকা দিনের পর দিন বের করেছে প্রায় দেড় মাস ধরে।
এরা এই টাকাটা কোথায় খরচ করছে আমি জানি না। বাচ্চাগুলো বললো, ওদের সাথে বড়গুলো এসে এরা বং পিজাতে গেছিলো, বং পিজাতে পার ডে নাকি তিন বেলা করে আসতো, তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে বিল দিত। মাঝে মাঝেই নাকি ওরা নাকি কুড়ি হাজার করে দিয়ে নাকি ওপরটা বুক করতো, ওপরের মধ্যে নাকি ওরা পার্টি করতো, কোনো বড়দের যেতে দিত না। গৌরী যে
সেটা বাড়ির লোক কেউ জানতেই পারলো না, দেখলো না যে তার বন্ধুদের নিয়ে সে একটা বাচ্চা ছেলে আলমারির দিকে চলে যাচ্ছে, কিভাবে কি ঘটছে। যখন সবটা খুইয়ে ফেলেছে তখন পুলিশের কাছে গেছে তদন্ত করতে। মানে ব্যাপারটা না ভেরি মাচ স্ট্রেঞ্জ। আমি জাস্ট অবাক হয়ে গেলাম বর্ধমানের কালনার এই ইনসিডেন্টে। ওই কথাতেই আছে না যে বাবা মাকে শক্ত হতে হয়, বাবা মার মধ্যে কোনো কিছুই সেই জিনিসের অভাব রয়েছে, তারা তাদের মতো করে জীবন কাটাচ্ছে, আর ছেলে এদিক থেকে টাকা পুরো সাফ করে দিচ্ছে, পার্টি করছে এখন থেকে, এবং সেটা কুড়ি হাজার টাকার বিনিময়ে এক একদিন এক একটা ফ্লোর সে রেন্টে বুক করতো। এমনকি ম্যানেজারকে বলেছে আইফোন দেবে, বন্ধু বান্ধবদের বলেছে দামি জামা কাপড় জুতো কিনে দেবে, এরকম অবস্থা। কাউকে আবার বলেছে বাইক অব্দি কিনে দেবে। ভাবুন, একটা ছেলেকে মানে ভয় দেখিয়ে দেখিয়ে তার বাড়ি থেকে টাকা বের করেছে। মানে এর উপর তো বেশ করে মনে হচ্ছে এবার সিনেমা বানিয়ে ফেলবে কিছুদিন পর হয়তো।
রেখেছিলেন?
আমি আমার একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা বাড়ি বিক্রি করেছিলাম, সেই টাকা আমার নিয়ে রেখেছিলাম, আবার একটা বাড়ি কিনে আমার আলমারিতে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় রেখেছিলেন? আচ্ছা, দিয়ে তারপরে?
আলমারিতে তালা চাবি দিয়ে আমার তালা চাবি আলাদা আমার কাছে থাকে।
হ্যাঁ,
ওরা কিভাবে যে চাবি নিয়ে চাবি নকলি চাবি করেছে, কি করেছে আমি তা করছি না।
কে করেছে সেটা?
আর বাচ্চা ছিল, সে বাচ্চা আসেনি।
সময়ের সাথে সাথে এখনকার বাবা মারা নিজেও কেন্দ্রিক বা আত্মকেন্দ্রিক ব্যাপারটা এত এসে গেছে যে তারা ওই মুঠোফোন ফোনে আসক্ত, রিলস দেখা, রিলস বানানো, সিনেমা, এইসবের মধ্যে নিজেরা একটা নিজেদের জগৎ বানিয়ে ফেলছে। সেখানে যে তারা একটা বাবা মা, তাদের যে একটা দায় দায়িত্ব, তারা যে তাদের ছেলে মেয়ের প্রতি নজর দেবে, কি করছে, কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, সেই ব্যাপারগুলোই বোধহয় কমে যাচ্ছে মানুষের মধ্যে, সেই বোধটাই চলে যাচ্ছে, যার ফল এই ধরনের একটা ঘটনা প্রথমবার চোখের সামনে এসছে। তো আমি অন্তত বলবো যে যারা সত্যিকারের নিজেদের দায় দায়িত্ব মেনে চলতে পছন্দ করেন, তারা আগে একটু আশপাশটা দেখুন কি ঘটছে না ঘটছে, কোন বন্ধু বান্ধবের সাথে মিশছে না মিশছে, তারপর একটা নীতি মেনে চলাটাই বেটার। নয়তো এই ধরনের ঘটনা আরো ভবিষ্যতে ঘটতে পারে এবং এরকম ইনসিডেন্ট থেকে যে কোনো ক্যাজুয়ালিটি হতে পারে না তার কোনো শিওরিটি নেই। Stay tune on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান, দেখতে থাকুন চ্যানেলের বাকি।